পাখি উড়ে চলে গেলে পাখির পালক পড়ে থাকে। পাখি উড়ে গেলে তার নরম পালক কঠিন মাটিতে পড়ে থাকা ঠিক নয়, এই ভেবে কষ্ট পেয়েছিলে। তুমি চলে গেলে দূরে, নিঃস্ব রিক্ত পাখির পালকসম একা পড়ে থাকি। পরিত্যক্ত পালকের প্রতি মমতাবশত একদিন কোনো এক কালে খুব কষ্ট পেয়েছিলে। নাকি খুব সাধারণভাবে বলেছিলে, পাখির পালক খসে গেলে কষ্ট পাই, দুঃখ নয়, সাধারণ কষ্টের কথাই বলেছিলে। দুঃখ কষ্টের মধ্যে পার্থক্য অনেক। বহু রক্তক্ষরণের পর শব্দ দুটির যথার্থ বোঝা যায়। আমার তো অর্ধেক জীবন চলে গেল নেহাত মামুলি দুটি শব্দ আর তার মানে খুঁজে পেতে। বুকের গোপনে আজও খুব দুঃখ পাই। 15 বছর আগে তুমি খুব সাধারণ কষ্ট পেয়েছিলে। উচ্চারিত তোমার শব্দের বড় ভুল মানে করে আজও আমি দুঃখ, এই দুঃখজনক শব্দের সাথে ভাগ করে নিই রাতে আমার বালিশ।